জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটে আমল মিস করবেন না অবশ্যই মাস টু বি চারটে আমল করবেন কারণ জুমার দিন হচ্ছে লিডার অফ দ্য অল ডেজ সাপ্তাহিক যে দিনগুলো আছে সকল দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এই জুমার দিন অবশ্যই আপনি আমল করার চেষ্টা করবেন এই চারটে আমল যতদিন আপনি শুক্রবার পাবেন আপনি চারটে আমল মিস করবেন না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে দুরুদের আমল বেশি বেশি করবেন দুরুদ শরীফের আমল যত বেশি করবেন তত বেশি আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এই দুরুদ পড়ার কথা কিন্তু জানিয়ে দিয়েছেন পাক রব্বুল আলমিন বলছেন

সুরা কাহাফ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সুরা যে ব্যক্তি জুমার দিনে সুরা কাহাফ তেল করবে আল্লাহ রব্বুল আলমী তাকে দাজ্জালের ফেতনা থেকে হেফাজত করবে কেন ইমাজি দেয় আপনি কল্পনা করতে পারছেন দাজ্জালের ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা নাবিজি সাল্লা আলী হাসাল্লাম শুধু নন সকল নবীরা এই দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে তার উম্মদেরকে সতর্ক করেছেন আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম নিজে কিছু সতর্ক বার্তা দিয়েছেন শুধু তাই নয় দাজ্জাল কেমন হবে সেটাও নবী সাল্লাম জানিয়ে দিয়েছেন সুতরাং এই দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে এবং দুনিয়ার সকল ফেতনা থেকে বাঁচতে আমরা প্রতি শুক্রবারে জুমার দিনে সোরা কাহাফের তেলাওয়াত করবো যদি পুরাটুকু পড়তে না পারি তাহলে কমপক্ষে দশটি আয়াত হলেও আমরা মুখস্থ করে নিব যাতে করে আমরা প্রতি জুমায় এই আমলটি করতে পারি চার নাম্বার আমল হচ্ছে আগে আগে মসজিদে ঢোকা আগে আগে মসজিদে গেলে একটা উঠ সর্বপ্রথম যে যাবে এক একেবারে খদিব সাহেবের সামনে বসবে কারোর সাথে কথা না বলে খুদ্া শুনবে আলোচনা শুনবে নামাজ পড়বে তাহলে আল্লাপাক রব্বুল আলমিন তাকে একটি উঠ কোরবানি করার সব দান করবে এরপরে যে যাবে তাকে একটি গরু কোরবানি করার সব দান করবেন এরপরে যে যাবে তাকে একটি বকরি কোরবানি করার সব দান করবেন এভাবে আস্তে আস্তে মুরগি তারপরে ডিম কোরবানি করার সব অর্থাৎ ডিম দান করলে যে সব হয় সেই সব আল্লাহ পাক আমলা দিয়ে এই এজন্য মুষ্টিতে আগে আগে যাওয়ার চেষ্টা করবেন এবং এত ফজিলতপূর্ণ হাদিস আমি আর পাইনি নবীজ ইসাল্লাহ জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি জুমার নামাজের জন্য পবিত্র হয়ে এরপরে সুন্দর পোশাক পরিধান করে উত্তম পোশাক পরিধান করে এরপরে আতর ব্যবহার করে এরপরে যে রাস্তা দিয়ে সে মসজিদে যায় ওই প্রতিটি কদমে কদমে পাক রব্বুল আলমিন তার এক বছরের গুণা মাফ করে দেন এবং এক বছর আমল করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দেন প্রতিটি কদমে কদমে এবার চিন্তা করেন একটু আগে আগে মসজিদে আসলে সব কম হবে না বেশি হবে আসতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে দোয়া করা জুমার দিন দোয়া বেশি বেশি করবেন কিছু কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় বিশেষ করে জুমার নামাজের পরে এরপরে খুদ্ দুই খুদ্বার মাঝখানে যখন বসে ওই সময়টা খুদিব সাহেব যখন বসবে ওই সময়টা দোয়া করবেন বিশেষ করে বাবা বরিফ রহমতুল্লাহের বিশুদ্ধ মত হচ্ছে জুমার দিন আসরের নামাজের পরে মাগ্রীবের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হয় এই সময়টা বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন অবশ্যই আপনার দোয়া কবুল হবে আমরা অনেক সময় হতাশ হয়ে যায় যে আমার দোয়া কবুল হচ্ছে না কেন আমার দোয়া কবুল হচ্ছে না কেন আপনি আল্লাহর প্রতি ভরসা রাখেন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন এই জন্য জুমার দিন এই চারটে আমল মিস করবেন না যতদিন বাঁচবেন এই চারটে আমল করবেন আল্লাহ তারা আমাদের সকলকে আমল করার তৌফিক দান